আসসালামু আলাইকুম, আমি রুবিনা আক্তার বলছি। আমাকে কম বেশি সবাই চিনেন, ভোলা সদর থানার পশ্চিম চরসামাইয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকা। শিক্ষিকা বলতে আসলে লজ্জা করতেছে, কারণ এই যে রাতের ভিতরে, মানে রাত্র এখন কয়টা বাজছে, আমি যদি শিক্ষিকা হইতাম আমি এখানে বসে আছি কেন? আমি শিক্ষক না আমি ভিক্ষুক? আমি নিজের পরিচয় কি বলে দেব? আমি যদি শিক্ষক হইতাম আমি মাথা উঁচু করে আজকে আমি ক্লাসে থাকতাম, আমার সন্তানদের কাছে থাকতাম, আমার স্বামীর কাছে থাকতাম। আমার মনে হয় আমাদের কোনো পরিচয় দেওয়ার মতো আমাদের কোনো কিচ্ছু নাই। কি বলে পরিচয় দিচ্ছি আমরা? আমি আসলে মানুষ তো চোখের পানি এসে যায়, কিচ্ছু কেউ মনে করবেন না, জাস্ট আমাদের এরকম সবসময় পড়তে থাকে। আল্লাহর কাছে হাত তুলে কান্দি, গোসলের সময় কান্না করি, খাওয়ার সময় কান্না করি, মানে কি বলবো, আমাদের চোখের পানি যে আল্লাহর কাছে কত জমা, শুধু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। শুধু একটা কথাই বলবো, সারা বিশ্বে যত মুসলমান আছে, সকল মুসলমান মুসলিম রাষ্ট্র বাংলাদেশ সহ সবার কাছে আমাদের একটাই আর্জি যে আমরা ইসলামিক দৃষ্টিতে ইসলামিকভাবে মানুষ গড়ার কারিগর, আমরা ইসলামিক রাষ্ট্র হিসেবে আমরা যেই ছাত্রছাত্রী যেভাবে গঠন করতে চাচ্ছি, এটা হয়তো কেউ চাচ্ছে না যে আমরা এইভাবে ইসলামিক বিরানব্বই ভাগ মুসলমান রাষ্ট্রে আমরা ইসলাম শিখায়া তারপর ইসলামিকভাবে মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা স্বীকৃতি পাই। আসলে কি বলবো আমি, যদি তাই না হতো আমরা আজকে আমাদের পিছনের দিকে তাকান, কত ভাই কত বোন আজকে অনাহারি, কেউ ভাত খাইতে পারে কেউ পারে না। কেউ আমরা যেই জায়গাটা থাকি ওই জায়গায় যাওয়ার সময় আজকে আমার দুই বোন বাসের চাপা পড়ছিল, যদি আজকে সে ফিরে না চাইতো বাসায় তার কি জব দিত কে? পারবেন কেউ কোনো মুসলমান রাষ্ট্রে এরকম সহ্য করতে? যদি না পারেন আমাদের পাশে এসে দাঁড়ান সবাই। কেন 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 মুসলিম রাষ্ট্রে মুসলমানদের স্বীকৃতি দেওয়া হচ্ছে না? যারা মুসলিম গড়ার কারিগর তাদেরকে কেন স্বীকৃতি দেওয়া হচ্ছে না? আমাদের পাশে এসে দাঁড়ান আপনারা। জাতীয়করণ ঘোষণা দেওয়ার পরও কেন বাস্তবায়ন হচ্ছে না? জাতীয়করণ তো দূরের কথা, এমপিওর ফাইল যাচাই বাছাই করে, মিনিস্টারি অডিটের পরে মন্ত্রণালয় অধিদপ্তর শেষ করে, একটা স্বাক্ষরের জন্য কে আটকে রেখেছে? আপনারা তাদের বিচার করুন। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আমি আপনার মা হিসেবে বলছি, আমি আপনার বোন হিসেবে বলছি, আপনারা, আমি কথা বা দীর্ঘায়িত করব না, আমি আমার শ্বাসরুদ্ধ হয়ে আসছে আজকে রাতে। আজকে কয়দিন, চার দিন গত হয়ে গেছে, কতদিন থাকা লাগবে আর আমাদের? এইটুকুই আপনাদের কাছে প্রশ্ন। আপনারা সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। মুসলিম যত মুসলিমরা আছেন, যে যে সংস্কার সংস্থায় আছেন, আমাদেরকে একটু মানে আমাদের সাথে হইয়া এই জিনিসটা একটু তুলে ধরেন। কে বা কাহার কারণে ফাইলগুলো আটকে আছে, কেন জাতীয়করণ দুইবার ঘোষণা দেওয়ার পরও বাস্তবায়িত হচ্ছে না, এই জিনিসটা একটু বের করেন। বিশেষ করে আমি দুদককে বিশ্বাস করি, দুদক কোনো দিকে তাকায় না, তারা সঠিক বিচার করে। যদি আমার এই ভিডিওটা কোনো দুদকের কাছে পড়ে, আপনার মা হিসেবে বলছি, আপনার বোন হিসেবে বলছি, আমি একজন ভিক্ষুক শিক্ষক হয়ে বলছি, দুই হাত করো জোর অনুরোধ করছি, আমাদের পাশে এসে সঠিক বিচারটা আমাদেরকে একটু পাইয়ে দিন। আমি আর কি বলবো, এই বলে রাখলাম। আসসালামু আলাইকুম।